নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। নতুন বছরে সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের কাছ থেকে একটা উপহার পেলাম। গত রাতে ও এটা ড্রয়িং করেছে আমাকে গিফট করবে বলে। যে কোনো স্পেশাল দিনগুলো, ফাদার্স ডে, মাদার্স ডে হোক, এই দিনগুলো মনে রেখে ও কোনো না কোনো একটা ছবি আঁকবে, তারপরে আমাদেরকে গিফট করবে। আর নয়তো ওর কাঁচা পাকা হাতে লেখা কোনো একটা চিঠি দেবে, যেগুলো আমি ভীষণ যত্ন করে রাখি, কারণ ও খুব ছোট থেকে যেই হাতের কাজগুলো করে সেগুলো আমি একটা নষ্ট করি না। যখন বড় হবে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে ও চলে যাবে, তারপরে আমি একা হয়ে যাব, তখন হয়তো এগুলোই আমার ওই স্মৃতিচারণ করতে কাজে লাগবে। তো যার জন্য সব কিছু যত্ন করে রেখে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করেছি। এটা বছরের প্রথম দিন, দিনটা নতুন হলেও বছরটা নতুন হলেও ওই পুরনো কাজ দিয়েই শুরু করা। কারণ ওই বলি না আমরা যে নতুন বছরে কী কী নতুন নতুন প্ল্যান, প্ল্যান কোনো কিছু আসলে নতুন হয় না, পুরনো প্ল্যানগুলো বা পুরনো কাজগুলোকেই নতুন ভেবে করা। এটাই আমার ক্ষেত্রে তো তাই হয়। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম নতুন বছরে আর কি করব, এই যে ঘরগুলোকেই গুছিয়ে নিই, বিছানার চাদরগুলো চেঞ্জ করব, জামা কাপড় কাচবো, তার সাথে আর নতুন নতুন আর কি জিনিস দিয়ে ঘরটাকে একটু গুছিয়ে রাখলে আমার একটু মনে নতুন ফিলটা হবে। সেটাই আসলে আমরা যারা হাউস ওয়াইফ আমরা এর থেকে কী বা আর বেশি করতে পারি। যদিও অন্যান্য বছরগুলোতে কি হয়, জানুয়ারির ফার্স্ট দিনটা চেষ্টা করি একটু বাইরে বেরোনোর জন্য। আজকে তোমাদের দাদা বলছিল ফার্স্ট হাফে ওকে কাজে বেরোতেই হবে, দুপুরের পরে রেডি হয়ে থাকতে, বাইরে নিয়ে যাবে। তো দুপুরের পর মানে তো সংসারের সব কাজগুলো করে তারপরেই যেতে হবে। তো আর হয় না, প্রথম দিন যদি একটু বেরোতাম সকাল সকাল, তারপরেও কিন্তু করেই যেতে হতো কাজগুলো। এগুলো তো আমার আর কেউ নেই না। ওই কি হতো, হয়তো যেখানে সকালবেলা 7টায় ঘুম থেকে উঠতে পারি, সেখানে হয়তো 6টার সময় ঘুম থেকে উঠতাম। আর আজকে না সকালে যখন ঘুম থেকে উঠেছি 7টা বাজে, দেখি যে প্রচুর কুয়াশা, ঠান্ডা, মানে ওয়েদারটাও জানান দিচ্ছে বছরের প্রথম দিন। তারপরে দেখে আবার আমি শুয়ে পড়েছি, যেহেতু কোনো প্ল্যান নেই স্পেশাল কিছু, তো অত সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো লাভ নেই, আরও কিছুক্ষণ শুয়ে তারপরে উঠেছি। তো ঠান্ডা থাকলে আর কী বা করার আছে, সংসারের কাজগুলো তো করে নিতেই হবে। আর যারা আমার মতো বুঝতে পারছো না নতুন বছরের সংসারের কাজগুলো কোথা থেকে হাত দেবে, তো এই তো বেডরুম দিয়ে শুরু করতে পারো। একে একে বেডরুমের কাজগুলো গুছিয়ে নাও, তো দেখবে নতুন লাগবে। আর ওই তো একটা রেজলিউশন বলতে পারো, কারণ হয় না প্রত্যেকের দেখবে নতুন কিছু শুরু করার জন্য বা সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য বা জীবনটাকে গুছিয়ে নেওয়ার জন্য, লেখাপড়া হোক যাই হোক, সমস্ত কিছু একটা ডিসিপ্লিনের মধ্যে আনার জন্য আমরা একটা দিনটাকে নির্ধারিত করি যে এই দিনটা যদি আমরা বেছে নিতে পারি তাহলে খুব ভালো হয়। সেক্ষেত্রে আমরা কিন্তু বেশিরভাগ মানুষ নতুন বছরটাকেই টার্গেট করে থাকি। যদিও ভালো কিছু শুরু করার জন্য কোনো দিনের ব্যাপার নেই, যে কোনো সময় শুরু করা যায়, তারপরেও নতুন বছরের প্রথম দিনটাকে বেশি গুরুত্বপূর্ণ দিই, তাই তো? তো আজকের থেকে কিন্তু তারা একটা রুটিন মেনটেন করতে পারো যে এইভাবে আমাকে নিজেকে পরিচালনা করতে হবে। স্পেশালি নিজে কিভাবে একটা সময়ের মধ্যে দিয়ে যাব যেন ভালোভাবে চলতে পারি, তো সেই সময়টা যদি নিজেকে দেওয়া যায় একটা রুটিন মারফত, তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো আমি যেটা ভেবেছি এই বছরে করব সেটা হচ্ছে আমাকে সুস্থ থাকতে হবে, আর তার সাথে ওই কিছু কিছু নিজের উপর কাজ করতে হবে সব দিক থেকে, মানসিক, শারীরিক। আর কিছু কিছু সম্পর্ক আছে যেগুলোকে একটু যত্ন করতে হবে, আর কিছু সম্পর্কের থেকে চেষ্টা করব একটু দূরে থাকার, এটা আমি ভেবে নিয়েছি। কারণ হয় না জীবনে দেখবে কিছু মানুষ আছে যাদের থাকাটা ভীষণ জরুরি, তাদেরকে যদি আমরা যত্ন না করি যখন হারিয়ে যাবে এর থেকে আর বেশি কষ্ট আর জীবনে পাওয়া যাবে না। যেমন বাবা মা, আরও কিছু কাছের মানুষ দেখবে যখন থাকে বা যখন আছে আমাদেরকে একটা কথা বললে মাঝে মাঝে ভীষণ রাগ হয় যে এত কথা কেন বলছো, কিন্তু সেই মানুষগুলো যখন জীবনে থাকবে না একবার কল্পনা করে দেখো তো যে আমাদের কেমন লাগবে। তো যার জন্যে আমি ভাবি যে এই যে বছর বা এই যে দিনগুলো পার হচ্ছে আমার কাছের মানুষরা যেন সুস্থ থাকে। কারণ এই যে 2024টা গেল, আমি আমার ভীষণ প্রিয় একজন মানুষকে হারিয়ে ফেলেছি, আমার দাদুকে, তোমরা হয়তো জানোই। তো যার জন্য ভাবি যে এই যে বছরগুলো আসছে আর যাই হোক কাছের মানুষগুলোকে যেন হারাতে না হয়, আর প্রত্যেকের সাথে সম্পর্কটা যেন আরও বেশি ভালো করতে পারি। ভীষণ আর কি মনের মধ্যে কষ্ট হয় যেন যখন মানুষকে হারিয়ে ফেলি। আর কিছু কিছু মানুষ আছে যারা হয়তো জীবনে অনেক তিক্ততায় ভরে দিয়েছে, আবার তাদের সাথে মিশতেও ভীষণ কষ্ট হয়। তো ভেবে নিয়েছি তাদের থেকে একটু দূরেই থাকতে হবে। আমার জীবনে সবথেকে রোমাঞ্চকর যদি কোনো সময় গিয়েছে তাহলে এই যে কাটানো বছরটা, মানে সমস্ত কিছুর অভিজ্ঞতা আমার হয়েছে। আমার ব্লগের মধ্য দিয়ে তোমরা দেখেছো, মানে ঈশ্বর থেকে নেগেটিভিটি কী সমস্ত কিছু উপলব্ধি আমি করেছি। যেমন আমার মনে হয়েছে ঈশ্বর বলে পৃথিবীতে আছে, তেমন মনে হয়েছে এই যে নেগেটিভ শক্তিগুলো আমাদের আশেপাশে ঘুরে বেড়ায় সেগুলোও আছে। মানে সব কিছু মিলেমিশে একটা ভীষণ একটা এক্সাইটমেন্ট বছর আমার জন্য এই যে গেল, তো এটা আমি কোনো দিন ভুলবো না। আর তার সাথে ভীষণ অসুস্থও ছিলাম এই বছরটা আর 2018, এই দুটো বছর আমি খুব অসুস্থতার মধ্যে দিয়েই সত্যি গিয়েছি। কারণ 2018 ওই সময়টা আমার খুব অসুস্থ একটা সময় কেটেছিল, আর এই যে 2024। তো এই যে ক্রকারিগুলো এখানে গুছিয়ে এখন স্নানটা করে নিয়েছি। ভীষণ ঠান্ডা লাগছিল, ছেলেকে তো স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম। আর আমি দেখো এখানে এই যে ছাদে এসে এখন চুলটা মুছে নিচ্ছি। আসলে না আমার না মাঝে মাঝে এত চুল পড়ে, মানে মাঝে মাঝে নয় সবসময় মোটামুটি চুল পড়ে, যার জন্য ঘরের মধ্যে ওই চিরুনি করতে আর চুল <laughs> মুছতে আমার ভীষণ ভয় লাগে, কারণ ওই একটা দুটো চুল পড়ে যাবে, তারপরে খুব মানে বিরক্তিকর একটা ব্যাপার, যার জন্যে ছাদে চলে আসি, চুলটা মুছে নেই। আর নয়তো ঘরের মধ্যে যেখানে আর কি মেঝেতে চুল মুছি সেখানে যদি চুল পড়ে সেগুলো আবার তুলে তুলে তারপরে ফেলি, কারণ এই কিছুদিন যাবৎ দেখছি যে এত চুল পড়ছে। তারপরে শুনলাম আমার যেহেতু থাইরয়েডের সমস্যা আছে, থাইরয়েডের সমস্যা থাকলে একটু চুলটা পড়েই। তো স্নান করে দেখো ওদিকে কিন্তু আমার কাপড় টাপড় সব ধুয়ে ছাদে মেলে দেওয়া আর পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। আর দেখেছো তো বাইরে কেমন কুয়াশা, এই কুয়াশার মধ্যে আমি শ্যাম্পু করে নিয়েছি, কারণ ওই একদম ভাল লাগছিল না। বছরের প্রথম দিন তো একটু ফ্রেশ থাকি, একটু নতুন দিয়ে সুন্দর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দিয়ে শুরু করি, ভালো লাগবে। তো আজকে না আমাদের রাত্রে খাবার দাবার সমস্ত কিছু হবে বাইরে, অলরেডি প্ল্যান হয়ে গেছে। আয়ুষ্মানের বাবা কিন্তু বেরোনোর সময় আমাকে পই পই করে বলেছে তুমি জাস্ট কিছু একটু হালকা পাতলা রান্না করো আর রাত্রে বাইরেই খাবো আমরা। অ্যাকচুয়ালি দুপুরেই বাইরে খেতাম, কিন্তু ওই যে বললাম ওকে একটু বেরোতেই হবে। তো সকালবেলা একটু গরম গরম সেদ্ধ ভাত করা হয়েছিল, বাবা আর ছেলে খেয়েছে আর আমি খাইনি। আমি ওই জাস্ট যেমন রেগুলার খাই কর্নফ্লেক্স দুধ ওগুলোই খেয়ে দিয়ে তারপরে এখন ডিম রান্না করব। আর যদিও রান্না বান্নার অনেক সবজি আছে, তো ভাবলাম একবেলার জন্য আর বেশি কিছু রান্না করে কাজ নেই, কারণ আমার সত্যি কথা বলতে ভীষণ ঠান্ডাও লাগছিল। আর আজকে যেটা হয়েছিল জানো, রান্না বান্না করার পরে আমি খাওয়া দাওয়া করে ভীষণ একটা ঘুম দিয়েছিলাম, আর তোমাদের দাদা এসে ওয়েট করেছিল আমাদেরকে নিয়ে বেরোবে, আর আমার একদম এই ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছে করছিল না। তারপর ভীষণ কষ্টসাধ্য করে আর কি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। তো এখানে দেখো মশলা দিয়ে ডিমটা রান্না করেছি। আর আয়ুষ্মান তো কোনো রকম যদি সবজি আলু কিছু ব্যবহার করি ডিমে ঝোলে খেতে চায় না জানো তো। আর আমি তো এমনিতেও আলুটা কমই খাই, তো ভাবলাম যে এইভাবে মশলা ছাড়াই রান্না করব। আর ফ্রিজে রয়ে গিয়েছিল কিছু চিকেন, তো ওই চিকেনটা গরম করে দেব, এই দিয়ে মা আর ছেলের হয়ে যাবে। আর তোমাদের দাদা তো দুপুরবেলা বাইরেই খাওয়া দাওয়া করবে, যেহেতু কাজের জন্য বেরিয়েছে। একটা জিনিস আমি দেখেছি জানো তো, তুমি যদি কোনো কিছু আগের থেকে প্ল্যান করে রাখো সেই প্ল্যানটা কখনোই সাকসেস হয় না। জানি না কারো হয় কি না, কিন্তু আমার তো হয় না। যদি আমি কোনো কিছু ভালো ভেবে রাখি তাহলে খারাপ হয়, আর যদি কিছু খারাপ ভেবে রাখি তাহলে ভালো হয়। মোটামুটি সমস্ত কিছু উল্টোটাই হয়। ওই যে একটা কথায় আছে না, পজিটিভ ভাবো পজিটিভ হবে, আমার আবার সেটা হয় না। পজিটিভ ভাবলে দেখি নেগেটিভ হয়ে যায়, জানি না আমার সাথে এটা কেন হয়। তো এই যে দেখো সন্ধেবেলা এখন চারিদিকে নতুন বছরের একটা আনন্দ, তো বেশ কিন্তু ভালো লাগছিল। আর আজকে সকালবেলা আমি একটা কথা আর কি মনে মনে ভেবেছিলাম যে এই যে নতুন বছরটা আসতে চলেছে, সব থেকে যেই জিনিসটা আমি বেশি করব সেটা হচ্ছে সেভিংস। আমাকে প্রচুর সেভিংস করতে হবে আর প্রচুর পরিশ্রম করতে হবে। জানো তো মানুষের শরীরে যতক্ষণ শক্তি আছে, কাজ করার সামর্থ্য আছে, আমি এটা মনে করি তাকে পরিশ্রমটা করে যেতে হয়, নিজের জন্য হোক, সন্তানের জন্য, পরিবারের জন্য, যেভাবেই হোক না কেন। তাই এই বছরে আমি চিন্তা করেছি আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, অনেক সেভিংস করতে হবে, আমার সন্তানের জন্য আমাকে অনেক কিছু চিন্তাভাবনা করতে হবে। তো অনেক কিছু ভেবেছি ঠিকই, কিন্তু তার অনেকটাই যে আবার বিফলে গেছে সেটার আবার একটা প্রমাণ তোমাদেরকে দিয়ে দেব। কারণ হলো ওই সকাল সকাল ভেবেছিলাম আজকে বা এখন থেকে আর বাড়তি খরচা তেমন করব না, কিন্তু সন্ধেবেলা চলে এসেছি এই মেলাতে। আর মেলাতে আসা মানেই বাড়তি খরচা বা একটা উল্টোপাল্টা জিনিস যদি না কিনে নিই তাহলে তার হবে না। আর সত্যি কথা বলতে ওই তোমাদের দাদাকেও আমি এমন পেয়েছি যে কোথাও যদি একটু বেড়াতে যাই, কোনো কিছু না কিনি, ও আর আমাকে ছাড়বে না যে তোমার কি পছন্দ, তুমি কেন কেন কিনছো না। যদিও সেটা হাজব্যান্ডের টাকাতে জিনিসপত্র কেনার মজাই আলাদা, তারপরেও আর কি ভেবেছিলাম যে খুব একটা বাড়তি খরচা করব না, কিন্তু মেলাতে এসে সেটা আর হলো না। মোটামুটি ওই অনেক কিছু টুকটাক করে কিনে নিয়েছিলাম। আর এই মেলাটা আমাদের বাড়ি থেকে বেশ কাছেই বসেছিল। আর এই সন্ধ্যাবেলা না আর যাওয়ার মতো জায়গা ছিল না, কারণ ওই শপিং মলগুলোতে গেলাম, সিটি সেন্টারে, তারপরে ওই ভেগা সার্কেলে দেখলাম যে ভীষণ ভিড়, এত ভিড়ের মধ্যে ঢুকে আর কাজ নেই, তো যার জন্য চলে এলাম মেলাতে। আর মেলা থেকে চলে এলাম এই তো রাতের ডিনারে। এই তো একটা নিয়েছি আমরা, দুটো নিয়েছি ভেজ থালি, আর তার সাথে নিয়েছি দুটো মাটন, আর নিয়েছিলাম ওই লাউ পাতায় আর মাছ। আর আয়ুষ্মান তো ভেজ থালি খাবে না, ও বলছে আমি পোলাও মাংস খাবো, তো ওর জন্য পোলাও মাংস অর্ডার করা হয়েছিল। তো দুপুরবেলা ওই যে বললাম দেখলে ডিমের রান্না হয়েছিল, আর রাত্রেবেলা এই তো খাবার দাবার সব বাইরে করে তারপরেই আমরা ঘরে ফিরবো। আর এখানে এই যে লাউ পাতায় আর মাছ, এটা এত ভালো হয়েছিল খেতে। আসলে এই রান্নাটা আমি নিজের হাতে কখনোই করিনি বা ওই খাওয়াও হয়নি তেমন, এমনি ওই যে কলা পাতায় যেটা হয় আর মাছ সেটা খেয়েছি, কিন্তু আমার নিজের হাতে রান্নাটা করা হয়নি। তো এখানে দেখো ভেজ থালির মধ্যে অনেক রকমের আর কি ডিশ ছিল, তার সাথে ছিল কড়াইশুঁটির কচুরি, তারপরে আলু পোস্ত, স্টাফিংস আলু, চাটনি, পায়েস, সমস্ত কিছু ছিল। তো এখানে দেখো মেলা থেকে কি কি কিনেছি, এগুলো না আমি সত্যি কথা বলতে কিনতে চাইনি, তো তোমাদের দাদাই বললো কেন কেন, আর পরে ভাবছি যে কেন কিনলাম, কারণ সামনে কোনো অকেশন নেই, আমার কোথাও ইনভাইট নেই, তার সাথে হচ্ছে কোনো বিয়েবাড়ি বা সামনে পুজোও নেই। এই যে জিনিসগুলো কিনেছি এগুলো শুধু শুধু ঘরে আমার পড়েই থাকবে। তো চলো এই তো কেনাকাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে। আর আমার এই মেলা থেকে আনা জিনিসগুলো কেমন হয়েছে তোমরা একটু জানিও। আর এগুলো নতুন বছরের আমার জন্য গিফটই বলতে পারো, কারণ প্রত্যেকবার কিন্তু নিউ ইয়ারে কিছু না কিছু গিফট আমি পাই হাজব্যান্ডের তরফ থেকে, তো এগুলোই হলো সেগুলো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।